লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ সাতাশ তারিখ রাত থেকে আগামীকাল আঠাশ তারিখ পর্যন্ত বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোন কোন জেলায় হতে পারে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে আবহাওয়ায় যেন বিরাট একটা পরিবর্তন ঘটতে চলেছে এবং আবহাওয়ার যেন বিরাট পরিবর্তন, এত বড় পরিবর্তন আবহাওয়ায় বিশেষ করে খুব একটা ঘটে চলে না। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় আবহাওয়া কেমন থাকতে পারে আজ সাতাশ তারিখ রাত থেকে আগামীকাল আঠাশ তারিখ পর্যন্ত, তো প্রিয় বন্ধুরা এক নজরে জেনে নেব। তো সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। তো প্রিয় বন্ধুরা, যেই ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল, অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল বাংলাদেশের সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত, সেটা কিন্তু এই মুহূর্তে দেখা মিলছে না। তারই মাঝেই কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে, সেই সাথে কিন্তু তীব্র কালবৈশাখী ঝড়েরও সতর্কতা উঠে আসছে গোটা বাংলাদেশের একাধিক জেলায়। তো প্রিয় বন্ধুরা, আজ সাতাশ তারিখের রাত থেকে কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, তীব্র কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস মিলছে, সেই সাথে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে, সেটা এই মুহূর্তে আমরা জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যশোর, এদিকে লোহাগড়া, এদিকে রয়েছে এদিকে যশোরের সাতক্ষীরা জেলার কিছু কিছু জেলা যেমন কলারোয়া এবং ঢাকার আশপাশ, লোহাগড়া জেলার আশপাশ এবং সেই সাথে রয়েছে রংপুর এবং ধুলিয়ান এবং এদিকে রয়েছে বগুড়ার আশপাশ, ঘোড়াঘাট, এদিকে মালদা এবং দিনাজপুর, এসব বিভাগের জেলায় কিন্তু আজ বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে বিকাল থেকে। তো প্রিয় বন্ধুরা, বিকাল থেকে সন্ধ্যার ভেতরে, তারই মাঝে কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা মিলছে বাংলাদেশের। এদিকে মহাদেবপুর, এদিকে রয়েছে ধুলিয়ান এবং বগুড়ার আশপাশেও জেলা, সিগড়ার আশপাশেও জেলা এবং এদিকে রয়েছে এদিকে রয়েছে ঘোড়াঘাট এবং এদিকে রয়েছে লাখাই, মৌলভীবাজার, সিলেট এবং বিশ্বম্ভরপুর, এদিকে রয়েছে ঢাকার আশপাশ, কাপাসিয়া জেলার আশপাশ এবং ফরিদপুর জেলার আশপাশ, পাবনা, শৈলকুপা জেলার আশপাশ এবং নগরপুর জেলার আশপাশে কিন্তু আজ সাতাশ তারিখের রাতে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখা মিলছে। সেই সাথে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, তারই মাঝে কিন্তু ভ্যাবসা গরম অব্যাহত থাকতে পারে বাংলাদেশের খুলনা বিভাগীয় জেলা এবং বরিশাল বিভাগীয় জেলা এবং মেহেরপুর, রাজশাহী বিভাগীয় জেলায় কিন্তু ভ্যাবসা গরম অব্যাহত থাকতে পারে এবং সেই সাথে কিন্তু রাত পেরিয়ে বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটার ভেতরে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা মিলছে। সাতাশ তারিখ পেরিয়ে আঠাশ তারিখের রাত তিনটা, চারটা, পাঁচটার দিকে যেমন এদিকে রয়েছে পঞ্চগড় এবং এদিকে রয়েছে শিলিগুড়ি এবং এদিকে রয়েছে ঘোড়াঘাট এবং এদিকে রয়েছে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, এদিকে কুমিল্লা, চট্টগ্রাম এসব বিভাগীয় জেলায় কিন্তু চট্টগ্রামের খাগড়াছড়ি এবং চট্টগ্রামের আশপাশেও জেলা এবং মতিরহাট, সেনবাগ, চরফ্যাশন, ফটিকছড়ি উপজেলা, এদিকে কুমিল্লা, এদিকে এদিকে রয়েছে মাদারীপুর, এসব বিভাগীয় জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে মাঝারি ধরনের বৃষ্টিপাতও হতে পারে। তো প্রিয় বন্ধুরা, রাত তিনটা চারটার ভেতরে কিন্তু এমনটা ঘটতে পারে। তারই মাঝে কিন্তু চারটা, পাঁচটা, ছয়টা, সকাল ছয়টা, সাতটা, আটটা এবং নয়টার ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা এবং ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা কোন কোন জেলায় আগামীকাল আঠাশ তারিখে, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল আঠাশ তারিখে কিন্তু বিক্ষিপ্তভাবে তীব্র কালবৈশাখী ঝড় এবং মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত বাংলাদেশের কলাপাড়া, এদিকে চট্টগ্রাম বিভাগের অনেক জেলাতে এবং সেই সাথে খুলনা বিভাগের প্রায় প্রত্যেক জেলাতে, শ্যামনগর, সাতক্ষীরা এবং যশোর এবং এদিকে লোহাগড়া, মাদারীপুর এবং এদিকে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা জেলার আশপাশ, কাপাসিয়ার আশপাশ এবং নগরপুর, পাবনা এবং মেহেরপুর, রাজশাহী, সিগরা, সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে ময়মনসিংহ এবং এর আশপাশের জেলা এবং সেই সাথে রয়েছে এদিকে পঞ্চগড়, পঞ্চগড়, এদিকে রংপুর বিভাগের কিছু কিছু জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতও হতে পারে এসব জেলায় কিছু কিছু জেলাতে। তারই মাঝে কিন্তু চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলাতেও কিন্তু আগামীকাল বিক্ষিপ্তভাবে আঠাশ তারিখে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতও সম্ভাবনা হতে পারে এবং মেঘের গর্জন, কালো মেঘের আনাগোনা গর্জন মিলতে পারে এবং দক্ষিণবঙ্গের কলকাতা এবং এদিকে ধানবাদ, রৌরকেলা এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে আগামী আঠাশ তারিখে আগামী আঠাশ তারিখে। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে কিন্তু তীব্র কালবৈশাখী ঝড়টা দেখা মিলতে পারে। দেখতে পাচ্ছেন তীব্র কালবৈশাখী ঝড়ের আভাসটা কিন্তু দেখা মিলছে। সেই সাথে কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরেও কিন্তু এই সব বিভাগের জেলায় যেমন কুমিল্লা, ঢাকা, খুলনা এবং মেহেরপুর, রাজশাহী এবং এদিকে দক্ষিণবঙ্গ কলকাতা, খড়গপুর, মেহেরপুর এবং এদিকে সিলেট, এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা মিলছে।